পিনাকি ভট্টাচার্য কিছুক্ষণ আগে একটি স্ট্যাটাস দিয়েছে, তিনি বলছে যে মায়ের পাশে এই কঠিন সময়ে যিনি থাকতে পারবেন না তিনি আসলে দেশ নিয়ে দেশ কীভাবে যাবে, এই ধরনের একটা প্রশ্ন তুলেছে। আমার কাছে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে পিনাকি ভট্টাচার্যের মা তো অসুস্থ ছিলেন, তার বাবাও মারা গেছে, তিনি আসতে পারেন নাই বা আসে নাই, তো তিনি আসলে আসলে কোন মহলকে খুশি করার জন্য বা এই কথা কেন বলছে তিনি?
আসলে যে যেই নিরাপত্তা ইস্যুটা তারেক রহমানকে নিয়ে দেখা হয়েছে, আমার তো সন্দেহ হয় পিনাকির কথা দিয়া এটার সাথে মনে হয় সেও জড়িত আছে বা তার সাথে মনে হয় তাদের কোনো লিঙ্ক আছে। লিঙ্ক না থাকলে পিনাকি এসব উল্টাপাল্টা কথা কীভাবে বলে? এটা কোনো কথা আপনার যায় নাকি? তার মা অসুস্থ, সে কি লন্ডনে যায় কি দেখা করে নাই, লন্ডনে আসে নাই? ভাই, তার জীবনের নিরাপত্তা একটা মানে আপনার হুমকি, বিশাল হুমকি আছে। এটা এখান থেকে না যে আপনার সিআইএ থেকে শুরু করে আপনার যে মানে যারা আছে মোটামুটি ওই সিআইএ থেকে নির্দেশনা দিয়েছে, আমি যতটুকু জানতে পারছি বিএনপির ভিতরে যতটুকু আলাপ করতেছি যে তারা খুবই সতর্ক। তারেক রহমানের বিষয়টা একবারে ভিন্ন। এটা আসলে মানে অনেকে অনেক গুজব ছড়াইতেছে। ভাই, সে শুধু তার মা, এখন যদি মা চিন্তা করে তাহলে রাজনীতি হয় না। ভাই, আমি মা বাবা চিন্তা করলে তাহলে আমি রাজনীতি করতেছি কেন? আমি মা বাবা নিয়ে চললাম, একটা চাকরি বাকরি করতাম, আমি রাজনীতি আসছি কেন? রাজনীতি মানে কি? আমরা দেশ, দেশের মানুষ। এখন তার জীবন, আমরা জানি যে তারেক রহমান হলে তারেক রহমানের যে ঝুঁকি, জীবনের ঝুঁকিটা সবচেয়ে বেশি। আপনারা জানেন যে প্রতিবেশী রাষ্ট্রগুলা ওত পেতে আছে এই দেশটাকে কিভাবে শেষ করে দেওয়া যায়, এই দেশে যে মাথা চাড়া দিয়ে দাঁড়াবে তারা কিন্তু এর আগে বিগত দিনে আপনারা জানেন যে ঘটনা ঘটাইছে। তারেক রহমানের জীবন হলে এখন সবচেয়ে বেশি জরুরি, তার বেঁচে থাকাটা জরুরি, এই দেশের জন্য জরুরি, এই দেশের মানুষের জন্য। আমাদের এই জুলাই আগস্টটাকে যদি ধারণ করে রাখি আমরা, তার জন্য তারেক রহমানকে বেঁচে থাকা সবচেয়ে জরুরি। মা আল্লাহ তাআলা হায়াত রাখলে থাকবে, নাহলে চলে যাবে। কিন্তু সে তো প্রার্থনা করতেছে, দেখতেছে এখন অনলাইনের যুগ, কিন্তু এই যে তারেক রহমানকে নিয়ে যে এই আসলে ইটা চলতেছে যে আহ্যাঁ মার আসে না, এটা আসলে কি আমার মনে হয় ওই ষড়যন্ত্রকারীরা এই ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে এই গুজবটা ছড়াইতেছে যে হ্যাঁ মা অসুস্থ আসে না, আসে না। তোমার মা অসুস্থ হলে তুমি আসছিলা নাকি? তুমি দেশে পলাইছিলা না? আমি কোনো কথা আসলে বলতে চাই না, তারাও জুলাই আগস্টে কিছু ভূমিকা রাখছে, এই জন্য আমি অনেক কিছু বলতে চাই না। যারা বলতেছে তারেক রহমানের মা অসুস্থ আসে না, তাদের মা আসছিল, তাদের বাড়ি ঘরে আগুন লাগছিল, তারা কিন্তু আসে নাই, বুঝতে পারছেন না? এরকম তো দেশে আসে না। এটা একটা ভাই, সে একটা রাজনীতিবিদ, তার সিদ্ধান্ত সে একাও নিতে পারবে না। তারেক রহমান যদি বলে আমি আজকে দেশে আসে পারবো, সে পারবে না। এটা দলীয় সিদ্ধান্তের ব্যাপার আছে, অনেক নিরাপত্তা ইস্যু আছে, অনেক কিছু বিষয় আছে। এগুলো আসলে যারা গুজব ছড়াইতেছে আমরা বলবো সাবধান হয়ে যান, এই গুজব ছড়ায় এই সময় ক্রিটিক্যাল মোমেন্টে, এটা নিয়ে রাজনীতি করেন না।